আজকে ফুলকপি, আলু ফুলকপি ঝোল করব। দেখো ফুলকপিগুলো তেলে ভেজে নিচ্ছি হালকা করে, ভাপিয়ে নিয়েছিলাম ফুলকপিগুলোকে, এই যে ভাপিয়ে নিচ্ছি। ফুলকপিটাকে একটু ভাজা করে নেবো, এবারে করে লাল করে ভাজা হচ্ছে, ঠিক আছে? এগুলোকে তুলবো এখন, লাল করে ফুলকপিগুলোকে ভাজা, বেশি ভাজলে ভালো লাগবে না। যা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো বেশি বেশি করে, আমি তাহলে রান্নাটা দিতে পারবো। থাকবে তো শুকনো লঙ্কা, ধনে, জিরে, দেখেছো? ধনে, শুকনো লঙ্কা, সাদা জিরা, কালো জিরা, তেজপাতা, একটা লবঙ্গ দিলাম, আর একটা লবঙ্গ। এবার আলুগুলোকে ভেজে নেবো, ভেজে নেবো লাল করে। মশলা টশলা কুচের বড়া করেছি, ডালের বড়া দিয়ে দেবো, হালকা ভেজে নেবো। ফুলকপি দিয়ে মুগ ডালের বড়া দিয়ে আমাকে কষ্ট কষ্ট ঝোল হবে। এই যে মটর সিদ্ধ করেছি, একটু মশলা মটর সিদ্ধ করেছি, ঘুগনি ওর মধ্যে অনেক সিদ্ধ দিয়েছি, এই দেখো সব সিদ্ধ খাবো। আদা দিলাম, হলদি না তো মাখা যাবে না, আদা দিয়ে কষ, একটু হিং দিয়েছি, আদা হিং টমেটো দিয়ে মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, জিরে ধনের গুঁড়ো, গরম মশলা সব দিয়ে এখন কষাবো। দিয়ে সব রকম মশলা দিলাম, জিরে ধনে সব দিয়ে কষাবো। তেল বেরিয়ে আসবে যখন তেল ছেড়ে পরিষ্কার করে দেবে, জলটা চলে যাবে, ঝাপাঝাপ করে জল চলে যাবে, যা জমে থাকবে বেশি নয়, বেশি সব জল চলে গেল নিমিষের মধ্যে সব জল চলে গেল, আর আটকাবে না। দেখো আমি তো কম তেলে রান্না করি, দেখো আমার অতটা তেল দেখা যাবে না, তাও এই যে কষাচ্ছি, এই দেখো কষে গেছে মশলা। এবার আমি জল দিয়ে দেবো, দিয়ে দিলাম। একটু বেশি জল দিতে হবে, কেন বড়াগুলো আছে, বড়াগুলো ঝোল টেনে নেবে, জল টেনে নেবে জলটা। তারপরে ফুলকপি আর বড়াটা দিয়ে দেবো। বসিয়ে রেখেছিলাম, এখন আরেকটা ফুট দেবো, নামাবো। আর ফুলকপি দিয়ে দিচ্ছি। বাবু পড়তে গেছে তো, বাবু গেছে স্কুলে গেছে। অত তেল তেল লাগে না, অল্প তেলেই ফুলকপি আলুর ঝোল হয়ে যায়, ঠিক আছে? সব রোদে দিয়ে, সব ভাতে দিয়েছি, শীতের সবজি মূলো দিয়েছি, ভাতটাও হয়ে গেছে, সব সিদ্ধ দিয়েছি, ফুটছে, এখন নামাবো। ফুলকপি, ধনে পাতা, টমেটো, তারপরে শসা, কলা, দেখো সব রেখেছি। আর ফুলকপি দেখো, এই যে ধনে পাতা কুচিয়ে দেবো একটু, সব দিয়ে দিলাম। ধনে পাতা, মশলা টশলা সব দিলাম, লেবু দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম। দেখো ঘুগনি, ঠিক আছে?
বুড়ো একই রকম খাওয়া খায়। দেখো কটা লঙ্কা দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। হ্যাঁ, আমার মা তো বিছানায়, উনি ঝাল কম খায়, ঝাল খেতে পারে না। মাকে উঠাবো, চা খাইয়েছি উঠিয়ে, শুয়ে আছে।